আমাদের পলিটিক্যাল সায়েন্সের মধ্যে রাষ্ট্রপতি যতটা ইম্পর্টেন্ট, উপরাষ্ট্রপতি কিন্তু ততটা ইম্পর্টেন্ট আমাদের পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে। বিশেষ করে যদি আমরা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে দেখি, তাহলে কিন্তু আমরা খুবই লক্ষ্য করি যে উপরাষ্ট্রপতি থেকে কিন্তু অনেক কোশ্চেন কিন্তু বিভিন্ন ধরনের কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সামেও আসছে। প্লাস একই সাথে গ্র্যাজুয়েশনে, BA, মাস্টার্সে অনেক ক্ষেত্রে কিন্তু আমরা উপরাষ্ট্রপতির বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু আমরা কমন পেয়ে থাকি। তো উপরাষ্ট্রপতি ভারতের পলিটিক্যাল সায়েন্সে রাষ্ট্রপতির মতনই খুবই গুরুত্বপূর্ণ বা ভেরি ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট তোমরা বলতে পারো। তো তার জন্যই উপরাষ্ট্রপতি সম্পর্কে একটা বেসিক ধারণা বা একটা বেসিক কনসেপ্ট যেটা মাথায় রাখলে ডিটেলসে পড়লে সেটা মনে থাকবে, বা উপরাষ্ট্রপতির ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট যেটা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও আসে, প্লাস BA এবং মাস্টার্স পড়ার জন্য তোমাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য কোন কোন পয়েন্টগুলো মাথায় রাখলে কাজে দেবে, তার জন্যই আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা যদি আমরা একটুখানি লক্ষ্য করি, তাহলে সবার প্রথমে দেখবো যে উপরাষ্ট্রপতি আমরা কোথায়, এই উপরাষ্ট্রপতির কনসেপ্টটা কিন্তু ইউএসএ থেকে কিন্তু নেওয়া হয়েছে। তাহলে কোথা থেকে নেওয়া হয়েছে? উপরাষ্ট্রপতি যে কনসেপ্টটা রয়েছে বা existence of vice president of India is taken from U S A. কোথা থেকে নেওয়া হয়েছে? ইউএসএ থেকে নেওয়া হয়েছে। তো উপরাষ্ট্রপতির কিছু পয়েন্ট যদি আমরা দেখি, সবার প্রথমে আমরা দেখবো যে আর্টিকেল অনুযায়ী উপরাষ্ট্রপতি আমরা কত কত আর্টিকেল রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশনে, article sixty three to sixty nine, মানে আর্টিকেল সিক্সটি থ্রি থেকে সিক্সটি নাইনের মধ্যে উপরাষ্ট্রপতি সম্পর্কে তার বিভিন্ন ধরনের ডিটেলস, কার্যকাল, মেয়াদ, কোয়ালিফিকেশনস আমরা কিন্তু দেখতে পাই। তো একটুখানি পয়েন্ট ধরে বা আর্টিকেল ধরে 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 যদি আমরা দেখি, তাহলে সবার প্রথমে আমরা দেখবো আর্টিকেল সিক্সটি থ্রি। তো আর্টিকেল সিক্সটি থ্রি থেকে আর্টিকেল সিক্সটি নাইন আমরা উপরাষ্ট্রপতি দেখতে পাই, যেটা ইউএসএ থেকে কনসেপ্ট, ইউএসএ এর কনসেপ্ট থেকে নেওয়া হয়েছে। তাহলে আর্টিকেল সিক্সটি থ্রিতে কি রয়েছে? ভারতের উপরাষ্ট্রপতি, মানে উপরাষ্ট্রপতির যে এক্সিস্টেন্স রয়েছে সেটা আর্টিকেল সিক্সটি থ্রিতে রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের। আর্টিকেল সিক্সটি ফোরে কি রয়েছে? উপরাষ্ট্রপতির পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হবে। উপরাষ্ট্রপতি তার যেহেতু একটা পদ রয়েছে, সেই পদের ক্ষমতা অনুযায়ী রাজ্যসভার সভাপতি হবেন। রাজ্যসভা, লোকসভা এবং রাষ্ট্রপতি সম্পর্কে একটা কনসেপ্ট আমার প্রিভিয়াস ভিডিওতে দেখা দেওয়া আছে। তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে রাজ্যসভা থেকে বা রাজ্যসভা লোকসভা সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেলে একটু বুঝতে পারবে। তো যাই হোক, আর্টিকেল সিক্সটি ফোরে সিক্সটি ফোরে আমরা দেখতে পাই উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হবে। পঁয়ষট্টি, আর্টিকেল সিক্সটি ফাইভ। এবার আর্টিকেল সিক্সটি ফাইভে আমরা কি দেখছি? উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাজ করবে। যখন রাষ্ট্রপতির কোনো কারণে যখন পদে থাকবে না বা রাষ্ট্রপতি পদে যখন শূন্যতা দেখা যাবে কোনো কারণে, তখন উপরাষ্ট্রপতি কি করবে? রাষ্ট্রপতির কাজ করবে বা রাষ্ট্রপতির পদটা নেবে, সে রাষ্ট্রপতির পদে অ্যাক্ট করবে এবং রাষ্ট্রপতির কার্যাবলীগুলোই করবে। সেইটাই এখানে দেওয়া আছে আর্টিকেল সিক্সটি ফাইভে, যে যখন রাষ্ট্রপতির পদে শূন্যতা দেখা দেবে তখন উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসাবে কাজ করবে।
এবং তার সকল ক্ষমতাও ব্যবহার করবে। আর্টিকেল সিক্সটি সিক্সে কি রয়েছে? উপরাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, কিভাবে উপরাষ্ট্রপতি নির্বাচন করা হয় সেই নিয়ে আলোচনা রয়েছে আমাদের আর্টিকেল সিক্সটি সিক্সে। তাহলে আর্টিকেল সিক্সটি সিক্সে রয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি বা উপরাষ্ট্রপতি নির্বাচন। আর্টিকেল সিক্সটি সেভেনে রয়েছে উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ, উপরাষ্ট্রপতি তার কার্যকালের মেয়াদ মানে ক বছর অবধি বা কতদিন অবধি উপরাষ্ট্রপতি কার্যকালে মেয়াদ থাকতে পারে সেই নিয়ে আলোচনা হচ্ছে আর্টিকেল সিক্সটি সেভেনে। তাহলে আর্টিকেল সিক্সটি সেভেনে রয়েছে উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ বা উপরাষ্ট্রপতির কার্যকালের সময়সীমা। এবার দেখবো দেখবো আমরা article sixty eight. Article sixty এইটে রয়েছে উপরাষ্ট্রপতির পদের শূন্যতা পূরণের জন্য। আমরা এইটাতে যেমনি আমরা এইটাতে যেমনি আমরা দেখি যে রাষ্ট্রপতির পদের শূন্যতা হলে যেমনি উপরাষ্ট্রপতি সেই পদ নেবে, সেটা আর্টিকেল সিক্সটি ফাইভে দেওয়া রয়েছে উপরাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে। সেই একই সাথে আর্টিকেল সিক্সটি এইটে রয়েছে যখন উপরাষ্ট্রপতির পদের শূন্যতা হয়ে যাবে হয়ে যাবে বা উপরাষ্ট্রপতির পদে যখন কেউ থাকবে না তখন তার কি কি নিয়ম রয়েছে সেটা দেওয়া রয়েছে আর্টিকেল সিক্সটি এইটে। তাহলে আর্টিকেল সিক্সটি এইটে দেওয়া রয়েছে উপরাষ্ট্রপতি পদের শূন্যতা পূরণ করা। এবার article sixty nine, article sixty নাইনে আমরা কি দেখি? আর্টিকেল সিক্সটি নাইনে রয়েছে উপরাষ্ট্রপতির পদের শপথ বা প্রতিষ্ঠা। আর্টিকেল সিক্সটি নাইনে রয়েছে the oath of V P, মানে ভাইস প্রেসিডেন্টের আর্টিকেল সিক্সটি নাইনে যেখানে রয়েছে উপরাষ্ট্রপতির পদের শপথ বা প্রতিষ্ঠা। এই ছিল উপরাষ্ট্রপতির আর্টিকেল সিক্সটি থ্রি থেকে আর্টিকেল সিক্সটি নাইন এবং প্রত্যেকটা আর্টিকেলে উপরাষ্ট্রপতির কি কি দেওয়া রয়েছে সেটা পুরো ডিটেলস আমি এখানে লিখে দিয়েছি। এবার আমরা দেখব যে উপরাষ্ট্রপতি হওয়ার যোগ্যতাটা কি, উপরাষ্ট্রপতি হতে গেলে কি কি যোগ্যতা দরকার হয়। তো সবার প্রথমে তাকে কি হতে হবে? ভারতের নাগরিক হতে হবে। তো উপরাষ্ট্রপতি হতে গেলে সবার প্রথমে তাকে একটা ভারতের নাগরিক হতে হবে, Minimum thirty five years age হতে হবে। মানে উপরাষ্ট্রপতি পদে অধীন হতে গেলে minimum age thirty five years হতে হবে। আচ্ছা, আর কি কি কোয়ালিফিকেশন লাগবে? রাজ্যসভার সদস্য হিসাবে নির্বাচিত হওয়ার যোগ্যতা থাকতে হবে, মানে তার যোগ্যতাটা রাজ্যসভার সদস্য নির্বাচিত হওয়ার যোগ্যতা সমান হতে হবে। মানে সে যাতে রাজ্যসভার সদস্য হতে পারে তার যা যা কোয়ালিফিকেশন লাগে সেগুলো যদি থাকে তবেই সে উপরাষ্ট্রপতি পদে নমিনেট হতে পারবে বা নির্বাচিত হতে পারবে। রাজ্যসভার সদস্য হিসাবে নির্বাচিত হওয়ার তাকে যোগ্যতা থাকতে হবে। তারপরের পয়েন্ট কি? কেন্দ্র ও রাজ্য সরকারের কোনো লাভজনক পদে অধিষ্ঠিত হওয়া যাবে না। ঠিক আছে, উপরাষ্ট্রপতি হতে গেলে কেন্দ্র ও রাজ্যের কোনো লাভজনক পদে অধিষ্ঠিত হওয়া যাবে না। তো এই ছিল রাষ্ট্রপতির যোগ্যতা বা কোয়ালিফিকেশন। আমরা যদি দেখি এই পয়েন্ট, একই সাথে উপরাষ্ট্রপতির কি কি আর্টিকেল বা কোন কোন আর্টিকেলে উপরাষ্ট্রপতির কি কি জিনিস দেওয়া রয়েছে। ঠিক আছে, তো এই ছিল উপরাষ্ট্রপতি সম্পর্কে একটা বেসিক ধারণা। এই কনসেপ্টটা যদি তোমাদের মাথায় থাকে তাহলে এই কনসেপ্টটার উপর বেস করে তোমরা যখন ডিটেলিংসে পড়বে তখন এই কনসেপ্টটা যদি মাথায় থাকে ডিটেলিংসে পড়ার সময় কিন্তু খুবই সুবিধা হবে বা নোটস মনে রাখার ক্ষেত্রে খুবই সুবিধা হবে। এবং এইগুলো শর্ট করে এই কারণেই দেওয়া, কারণ বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে আসে, এটা মাথায় রাখলে আশা করি অনেক কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও তোমরা কমন পেতে পারো। কারণ এই উপরাষ্ট্রপতি থেকে অনেক কোশ্চেনই আমাদের বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে।
আশা করি ভিডিওটা দেখে তোমাদের বুঝতে সুবিধা হয়েছে বা একটা বেসিক ধারণা তৈরি হয়েছে।